Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ সম্পর্কে, যে এই ব্যাচে তোমরা কি কি পাবে, তোমাদের পরীক্ষায় এই ব্যাচ থেকে কতগুলো প্রশ্ন মোটামুটি কমন পেয়ে যাবে, এছাড়া এই ব্যাচে তোমরা কি করে ভর্তি হবে, প্রত্যেকটি বিষয় কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো দেখো, তোমাদের পুলিশের পরীক্ষাগুলো কিন্তু মোটামুটি খুব শীঘ্রই হতে চলেছে। মোটামুটি পুজোর পরে কলকাতা পুলিশ কনস্টেবল এবং WB police constable পরীক্ষাগুলো কিন্তু সংগঠিত হতে চলেছে। তো এই মুহূর্তে কিন্তু তোমাদের প্র্যাকটিস তোমরা যত বেশি করবে তত তোমাদের কিন্তু সময় ম্যানেজমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তোমাদের কিন্তু দক্ষতা বৃদ্ধি পাবে। ওকে, তো দেখো, পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে 14ই আগস্ট থেকে একটি নতুন ব্যাচ লঞ্চ করা হচ্ছে। তো দেখো, এই কোর্সের কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা, একবার মাত্র পেমেন্ট, কোনো মাসিক ফিজ নেই। CRP একাডেমির তত্ত্বাবধানে বিগত 6 মাস ধরে পশ্চিমবঙ্গের সেরা শিক্ষক মণ্ডল দ্বারা প্রস্তুতকৃত হুবহু কমনযোগ্য সেরা বাছাইকৃত প্রশ্নাবলী। তো তোমরা আমাদের এই প্র্যাকটিস ব্যাচে কি কি পাবে এক ঝলকে দেখে নাও। দেখো, আমাদের এই প্র্যাকটিস ব্যাচ কোর্সের সুবিধা কী কী রয়েছে। প্রথমে দেখো, পুলিশের লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী 80টি গুরুত্বপূর্ণ কিন্তু প্র্যাকটিস সেট থাকবে, যেখানে মোটামুটিভাবে 3500-এরও বেশি কিন্তু জিকে, ম্যাথ, রিজনিং, ইংরেজি এই সমস্ত প্রশ্নগুলো থাকবে। ওকে, তো এগুলো কিন্তু একদম পুলিশের লেটেস্ট প্যাটার্ন, অর্থাৎ সাম্প্রতিককালে পুলিশ পরীক্ষা যে টাইপের প্রশ্নগুলো হচ্ছে সেই টাইপের প্যাটার্নগুলোকে ফলো করে এবং পুলিশের যে লেটেস্ট সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে মাথায় রেখে কিন্তু এই 80টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। এবং তোমাদের আমি যেটা প্রথমেই বললাম যে বিগত 6 মাস ধরে, বিগত অনেকগুলো মাস ধরে কিন্তু পশ্চিমবঙ্গের সেরা শিক্ষক মণ্ডলের দ্বারা প্রস্তুতকৃত কিন্তু এই সমস্ত বাছাইকৃত প্রশ্নাবলী। ওকে, তাহলে তোমরা প্রথমেই পাবে 80টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। নেক্সট দেখো, প্রতিটি প্র্যাকটিস সেটে তোমরা কিন্তু PDF পেয়ে যাবে, PDF ফরম্যাটে তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া উত্তরপত্রেরও PDF পেয়ে যাবে এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ মনে করো কোনো একটা প্র্যাকটিস সেটে অঙ্ক প্রশ্নগুলো কী করে হলো, রিজনিং প্রশ্নগুলো কী করে হলো, জিকে প্রশ্নগুলো, ইংরেজি প্রশ্নগুলো কী করে হলো, তো এটা কিন্তু তোমরা পুরো ভিডিও সলিউশন ক্লাসটা পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, তোমরা কিন্তু প্রয়োজনে প্র্যাকটিস সেটের প্রতিটি PDF print করতে পারবে। ওকে, প্রিন্টেবল যোগ্য এবং A4 size, তোমরা কিন্তু প্রয়োজনে প্রিন্টও করতে পারবে তোমাদের সুবিধার্থে। নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই প্র্যাকটিস ব্যাচে দেবো, সেটা হচ্ছে পুলিশের বিগত 10 বছরের প্রিভিয়াস ইয়ার PDF সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে দেওয়া হবে উত্তরপত্র সহ। অর্থাৎ পুলিশের 10 বছরের যত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নগুলোকে আমরা একত্রিত করে এবং তার উত্তর কি রয়েছে উত্তরপত্র সহ আমরা কিন্তু দিয়ে দেবো সেই পিডিএফটা, সেটাকেও তোমরা প্রিন্ট আউট করতে পারবে। এবং পুলিশ পরীক্ষায় কিন্তু প্রচুর প্রশ্ন বিগত বছর থেকে রিপিট হয়, সেখান থেকেও তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, পুলিশ পরীক্ষায় হুবহু কমন জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রশ্ন, যেটা প্রথমেই বললাম যে এগুলো কিন্তু পুলিশের লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী করানো হয়েছে এবং তোমরা কিন্তু এইখান থেকে 80 থেকে 90% হুবহু প্রশ্ন কিন্তু জিকে থেকে বলো, গণিত থেকে বলো, রিজনিং থেকে বলো, ইংরেজি থেকে প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আমরা শুধু কিন্তু মুখে বলি না, আমরা কিন্তু কাজ করেও দেখাই। আমরা বিগত 5 থেকে 6 বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি এবং বিগত 5-6 বছর প্রচুর ছেলেমেয়ে কিন্তু পুলিশ পরীক্ষা কমন পেয়েছে। আমি ভিডিওর শেষেও সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং প্রমাণ সহযোগে। ওকে, আমরা কিন্তু প্রমাণ সহযোগে কথা বলবো, আমরা কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না। শুধুমাত্র আমরা ভিডিওতে এসে বললাম যে এই করবো সেই করবো, প্রচুর পরিমাণে প্রশ্ন কমন দিয়ে দেবো, তা নয়। আমরা কাজ করে দেখিয়েছি বিগত বছরে এবং তোমরা সকলে জানো যে CRP Academy কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি করাচ্ছে বিগত কয়েক বছর ধরে। ওকে, এছাড়া দেখো এই প্র্যাকটিস ব্যাচে কী থাকবে? এই প্র্যাকটিস ব্যাচে থাকবে হচ্ছে বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটা কিন্তু শুধুমাত্র এক বছরের নয়, এখন দেখা যাচ্ছে পুলিশে কিন্তু বিগত 2 বছর 3 বছর আগে থেকেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো দিচ্ছে। তো বাছাই করা বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF দেওয়া হবে। পশ্চিমবঙ্গের কিন্তু এটা সেরা কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন। ওকে, তো এই প্রত্যেকটি বিষয় কিন্তু এই প্র্যাকটিস ব্যাচে, পুলিশের প্র্যাকটিস ব্যাচে দেওয়া হবে এবং এটা তোমাদের WBP এবং KP, WBP এবং KP constable এবং SI দুটো পরীক্ষার জন্যই কিন্তু উপযোগী এই পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচ। ওকে, তো দেখো আমাদের এই প্র্যাকটিস ব্যাচ যেটা কিন্তু 14ই আগস্ট থেকে শুরু হচ্ছে, এই প্র্যাকটিস ব্যাচের রুটিনটা কী থাকবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই প্র্যাকটিস ব্যাচের ক্লাস চলবে 14ই আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত, মোটামুটি পুজোর পরেই কিন্তু এই ব্যাচের ক্লাস কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পুরো ব্যাচ কোর্সের যে রুটিনটা, সেই রুটিনের পিডিএফটা আমি দেখিয়ে দিচ্ছি। সেই পিডিএফটা আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ফ্রি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। রুটিনের যে পিডিএফ, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে যে কোন কোন দিন কী কী ক্লাস রয়েছে। আমি তোমাদেরকে রুটিনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই হলো তোমাদের রুটিন, যেটা তোমাদের WBP এবং KP mock batch 2024, যেটা 14ই আগস্ট থেকে শুরু হচ্ছে। দেখো প্রথমে জিকে সেটগুলো দেওয়া হবে, প্রত্যেকটা টাইম দেওয়া রয়েছে যে কোশ্চেনের পিডিএফ কখন দেওয়া হবে, অ্যান্সারের পিডিএফ কখন দেওয়া হবে এবং তার ভিডিও সলিউশন ক্লাসগুলো কখন দেওয়া হবে। দেখো প্রত্যেকটা কিন্তু টাইম অনুযায়ী, ডেট অনুযায়ী কিন্তু দেখো এখানে করা রয়েছে। ওকে, তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সুন্দর করে এই রুটিনটা করে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু 21শে অক্টোবর কিন্তু টোটাল এখানে সেটগুলো আমরা কমপ্লিট করে দিচ্ছি। এবং এই যে পুরো রুটিনটা, এই পিডিএফটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারো। ওকে, তো দেখো এইবারে প্রশ্ন হলো যে তোমরা আমাদের এই প্র্যাকটিস ব্যাচে কী করে ভর্তি হবে। তো দেখো আমাদের এই প্র্যাকটিস ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা। এই 249 টাকার বিনিময়ে তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, মাসিক কোনো ফিজ নেই। একেবারে কিন্তু তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এবং WB police constable men's পরীক্ষা পর্যন্ত এই কোর্সে ভ্যালিডিটি। ওকে, তো দেখো, এই যে একটা পেমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। ওকে, এই লিঙ্কের মাধ্যমে তোমরা ফোনের মাধ্যমে ফোনপে, গুগল পে যে কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে এই লিঙ্কের মাধ্যমে। এবং এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। অথবা আমাদের যে ওই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নম্বরও তোমরা যদি প্র্যাকটিস ব্যাচ লিখে পাঠিয়ে দাও আমাদেরকে, সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ব্যাচ কোর্সের যাবতীয় বিস্তারিত তথ্যসহ এই লিঙ্কটা প্রোভাইড করে দেওয়া হবে। ওকে, তাহলে এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্ট করে দাও এবং পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে এই নম্বরে পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে, প্র্যাকটিস ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাবে। ওকে, তো এই হলো ভর্তির প্রসিডিওর, একবারই মাত্র পেমেন্ট, কেপি অ্যান্ড WBP পরীক্ষা পর্যন্ত কিন্তু কোর্সের ভ্যালিডিটি রয়েছে। ওকে, তো এইবারে সব থেকে বড় প্রশ্ন হলো যে তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে কেন ভর্তি হবে? এখন চারিদিকে মার্কেটে প্রচুর ব্যাচ চলছে, চারিদিকে প্রচুর ব্যাচে ভর্তি চলছে, বিভিন্ন জায়গা থেকে তোমরা কিন্তু অফার পাচ্ছ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা আমাদের CRP একাডেমির ব্যাচ কোর্সে কেন ভর্তি হবে? দেখো, CRP একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার শেষ মুহূর্তে পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি। আমরা যখন অনলাইনে পুলিশ পরীক্ষার প্রস্তুতি করাই, তখন কিন্তু মার্কেটে এক দুটো অনলাইনে কোচিং সেন্টার ছাড়া আর কেউ কিন্তু ছিল না আমরা যখন শুরু করি। ওকে, এবং তখন থেকে আজ পর্যন্ত, স্টিল now আজ পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেকবার পরীক্ষাতে প্রচুর প্রশ্ন কমন দিয়েছি এবং বিগত 5 থেকে 6 বছরে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, আবারও বলছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, থানা বলো, ক্যাম্প বলো, বিভিন্ন জেলায় জেলায় তারা কিন্তু চাকরি করছে। ওকে, তোমরা একটু যাচাই করে নেবে, তোমরা যেখান থেকে বিলং করো না কেন, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো না কেন, তোমরা তোমাদের আশেপাশে একটু থানা বা ক্যাম্পে গিয়ে যাচাই করবে, যেখানে দেখবে যে বিগত 3-4 বছরে নতুন কোনো পুলিশ বা এসআই যুক্ত হয়েছে, তো তাদের কাছে একটু শুনে নেবে যে স্যার আপনারা কি CRP একাডেমির কোনো কোচিং করেছেন বা CRP academy সম্পর্কে কোনো নাম শুনেছিলেন? তখন দেখবে যে মোটামুটি 90% তোমরা রিপ্লাই পাবে যে হ্যাঁ, আমরা হয় CRP একাডেমিতে কোচিং করেছিলাম, অথবা আমরা CRP academy সম্পর্কে জানতাম, বা আমরা CRP academy free YouTube ক্লাসগুলো করেছিলাম, অনেক উপকৃত হয়েছি। তো এই রিপ্লাইগুলো তোমরা কিন্তু তখন পাবে এবং এগুলোই হচ্ছে আমাদের গর্বের বিষয়। ওকে, তোমরা কিন্তু একটু যাচাই করে নেবে। নেক্সট দেখো, আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স, অর্থাৎ ম্যাথের জন্য ম্যাথের যে টিচার, রিজনিংয়ের জন্য রিজনিং, ওকে, ইংরেজির জন্য ইংরেজি, জিকের জন্য জিকে, আলাদা আলাদা অভিজ্ঞ টিচার যারা কিন্তু বিগত বছরগুলিতে পুলিশ পরীক্ষার কোচিং দিয়ে আসছে এবং তারা নিজেরাও কিন্তু সাকসেস। ওকে, তারা নিজেরাও বিভিন্ন কম্পিটিটিভ ফিল্ডে চাকরি করছে, পাশ করে চাকরি করছে, অথবা বিভিন্ন পরীক্ষাগুলোতে পাশ করে বসে আছে। ওকে, তো বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স। এছাড়া দেখো, আমাদের অনলাইনে ক্লাস করে যেটা আমি বললাম, বিগত 5 থেকে 6 বছরে শুধুমাত্র পুলিশ পরীক্ষাতে কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফল হয়েছে। ওকে, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিগত বছরে পুলিশ পরীক্ষাগুলোতে সেরা প্রশ্ন কমনের রেকর্ডের ঝুলি কিন্তু শুধুমাত্র CRP একাডেমির তত্ত্বাবধানেই রয়েছে এবং সেই প্রমাণটাও আমি কিন্তু পরবর্তীতে দিয়ে দেবো। ওকে, প্রচুর প্রমাণ রয়েছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে প্রত্যেকবার মোটামুটিভাবে 80 থেকে 90% প্রশ্ন কিন্তু একদম হুবহু কমন চলে আসে এবং এবছরও আমরা কিন্তু এই সমস্ত ব্যাচগুলো থেকে 80 থেকে 90% প্রশ্ন কমন দেবো, তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো CRP Academy police পরীক্ষার সেরা প্রস্তুতি, পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষাগুলোতে প্রশ্ন কমনের দিক থেকে আমরাই সেরা, এটা আমরা কিন্তু দাবি করে থাকি। এবং শুধু আমরা নয়, আমরা এটা প্রথমে দাবি করতাম, কিন্তু এখন বিগত 3 থেকে 4 বছর ধরে বিভিন্ন শিক্ষার্থীরাই এই কথাটা বলে। কিন্তু কেন বলে, প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা তো সকলেই যে কোনো পরীক্ষার সিলেবাস সম্পর্কে মোটামুটি জানি, বুক লিস্টও মোটামুটি জানি যে কোন কোন বই পড়তে হবে, সবই জানি, কিন্তু কয়জন পরীক্ষায় আমরা পাশ করতে পারি? আসলে দেখবে যে অনেকে দেখবে যে 2 বছর 3 বছর ধরে চাকরি পরীক্ষার প্রিপারেশন করছে, কিন্তু চাকরি পরীক্ষা পাশ করতে পারছে না। আবার অনেকে দেখবে যে মোটামুটি 1 বছর 8 মাস 6 মাস পরেই তারা চাকরি পরীক্ষা কিন্তু পাশ করে যাচ্ছে। কিন্তু কেন, এর কারণটা কি, এর পার্থক্যটা কি? অনেকে দেখবে যে বেশি গরু গাধার মতো পড়াশোনা করে, যে বেশি গরু গাধার মতো পড়ে পাশ করব। আমরা কিন্তু এই মতবাদে বিশ্বাস নই, আমরা বিশ্বাস করি স্মার্ট স্টাডি, এবং এতে আমরা যথেষ্টভাবে সফল। বিগত বছরগুলিতে আমাদের স্টাডি ম্যাটেরিয়াল থেকে কিন্তু পরীক্ষায় মোটামুটিভাবে 80 থেকে 90% প্রশ্ন কমন এসেছিলো। সেই সংক্রান্ত বেশ কিছু নমুনা আমরা কিন্তু এখানে তুলে ধরলাম। ওকে, তো দেখো বেশ কিছু শত শত কিন্তু কমেন্ট রয়েছে, শত শত কিন্তু এখানে আমাদের কাছে প্রমাণ রয়েছে। তার মধ্যে বেশ কিছু প্রমাণ আমি একটু তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং এগুলো কিন্তু আমি টেলিগ্রামে আমাদের দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে পুরো ডিটেলসে দেখে নেবে। দেখো অনিমেষ কী লিখেছে যে সিআরপি প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। বুঝতে পেরেছো তাহলে? নেক্সট দেখো দুলাল হাসদা কি লিখছে, আপনাদের ফ্রি ক্লাস করে গত 2 বছর থেকে রেকর্ডেড দেখতাম, আজ আমি প্রমাণ পেলাম, আজকে অনেক জিকে কোশ্চেন কমন ছিল। আপনাকে এবং CRP একাডেমিকে অসংখ্য ধন্যবাদ। আমার স্কোর হচ্ছে 54। নেক্সট দেখো স্যার আমি পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে স্যার অনেক কোশ্চেন কমন পেয়েছি। ওকে, নেক্সট দেখো thank you so much sir, আপনাদের ক্লাস করে আমি যে কতটা উপকৃত হয়েছি স্যার জাস্ট বলে বোঝাতে পারবো না। ওকে, তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট এখানে রয়েছে। নেক্সট দেখো বিপ্লব বিশ্বাস কি লিখেছে, CRP Academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল, অসংখ্য ধন্যবাদ জানাই CRP একাডেমির সকল সদস্য স্যারদের। ওকে, তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট রয়েছে, আমি কিন্তু সবগুলো পড়ছি না, তোমরা কিন্তু এগুলো টেলিগ্রাম থেকে একটু দেখে নিও, আমি টেলিগ্রামে দিয়ে রাখবো। স্যার আপনাদের CRP Academy থেকে আমি সব জিকে প্রশ্ন কমন পেয়েছি, CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, নেক্সট দেখো তোমরা একটু দেখে নিও ভিডিওটিকে পজ করে। সবশেষে CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালো গাইড করার জন্য, ভবিষ্যতে পরীক্ষাতে জয়ী হব, নমস্কার CRP Academy. খুব সুন্দর প্রশ্ন কমন এসেছে স্যার আপনাদের করানো ক্লাস থেকে। আমার তো মনে হয়েছে যে CRP Academy ভালো করে ফলো করলে বাইরে আর কোনো কোচিং পড়ার দরকারই পড়বে না। ওকে, তো দেখো শুধুমাত্র কিন্তু আমরা বলি না, আমরা শুধুমাত্র কিন্তু ভিডিওতে এসে গলা ফাটিয়ে বলি না যে কমন পেয়েই দেখাবো, কমন এসেছে, আমরা বলি এটা হচ্ছে ছাত্রছাত্রীদের বিগত 5 থেকে 6 বছরের ভালোবাসা। তারাই কিন্তু আমাদেরকে বলেছে যে হ্যাঁ স্যার আপনাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কমন আসে, স্যার আপনারাই কিন্তু CRP Academy police পরীক্ষার সেরা প্রস্তুতি করান পশ্চিমবঙ্গে। ওকে, আপনাদের কুর্নিশ জানাই। দেখো নেক্সট দেখো, সত্যি যা যা করানো হয়েছে CRP একাডেমির তরফ থেকে হুবহু কমন এসেছে। বুঝতে পারছো তো কী বলছে? যা যা করানো হয়েছে CRP Academy থেকে হুবহু কমন এসেছে। CRP Academy West বেঙ্গলের বেস্ট একাডেমি। আমার মনে হচ্ছে CRP Academy follow করলে চাকরি হবেই হবে। কালকের প্রশ্ন কমন দেখে CRP একাডেমির সকল স্যারদের অসংখ্য ধন্যবাদ। ওকে, তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট আমাদের কাছে রয়েছে, শত শত হাজার হাজার। তার মধ্যে বেশ কিছু কমেন্ট আমি এখানে তুলে ধরেছি, কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। ওকে, তো এগুলো আমি একটু টেলিগ্রামে দিয়ে রাখবো তোমাদের অনেকের সুবিধার জন্য, তোমরা সেখান থেকে একটু দেখে নেবে। কারণ অনেক নতুন ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কিন্তু বুঝে উঠতে পারে না যে কোনটা তাদের জন্য সঠিক প্ল্যাটফর্ম। ওকে, যারা পুরনো তারা কিন্তু মোটামুটি জানে, কিন্তু যারা নতুন, যারা ছাত্রছাত্রী, যারা সবেমাত্র পড়াশোনা শুরু করেছে, তো তাদের জন্য কিন্তু বিভিন্ন চারিদিকে ফাঁদ রয়েছে। আমি আবারও বলছি, তাদের জন্য কিন্তু চারিদিকে বিভিন্ন ফাঁদ রয়েছে। ওকে, তো তারা কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারে না যে অনলাইনে কোন প্ল্যাটফর্ম থেকে আমি প্রপারভাবে গাইডেন্স পাবো, আমার লাভ হবে। ওকে, তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যেখানেই ভর্তি হও না কেন, তোমরা আগে দেখবে যে তাদের সাকসেস রেশিও কতটা, তারা আগে যে পড়িয়েছে সেখান থেকে ছাত্রছাত্রীরা কেমন চাকরি পরীক্ষায় পাশ করেছে, অথবা সেখান থেকে চাকরি কতজন পেয়েছে। দেখো, আগের বছরগুলিতে চাকরি পেলে বা পরীক্ষা প্রশ্ন কমন পেলে তবেই না তারা এই বছরে সেটা দাবি করতে পারবে যে প্রশ্ন আমরা কমন দিতে পারবো বা আমাদের এখান থেকে তোমরা পড়ে চাকরিটা পাবে। ওকে, তো সেটা তোমরা কিন্তু একটু প্রিভিয়াস ইয়ারের রেকর্ডগুলো একটু ঘেটে নেবে, দেখে নেবে। ওকে, নেক্সট দেখো, তমাল দাস বলছে সত্যি CRP Academy legend, অনেক কোশ্চেন কমন পেয়েছি, love you Sushovan sir, Chandan sir, Pawan sir, একমাত্র ভরসার জায়গা CRP Academy. ওকে, তো দেখো এই টাইপের এই কমেন্টগুলো রয়েছে, আমি আর এগুলো পড়ছি না, কারণ পড়লে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো প্রচুর পরিমাণে কমেন্ট রয়েছে, অনেক বড় বড় কমেন্ট, অনেক ভালো ভালো কমেন্ট, তোমরা দেখলে তোমাদের কিন্তু মনে হবে না ঠিক আছে আমরা কিন্তু CRP একাডেমিকে চোখ বন্ধ করে ভরসা করতে পারি এবং এখান থেকে আমরা প্রস্তুতি করলে আমাদের কিন্তু সময়টা নষ্ট হবে না। দেখো একবার যদি সময়টা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আবার সেই নতুন নোটিফিকেশনের জন্য, নতুন পরীক্ষার জন্য কিন্তু ওয়েট করতে হবে। ওকে, তো এই হলো আজকের ভিডিও এবং এই কমেন্টগুলো আমি টেলিগ্রামে দিয়ে রাখবো। দেখো প্রচুর কমেন্ট রয়েছে, প্রচুর রয়েছে, সত্যি অনেক অনেক প্রশ্ন কমেন্ট পেয়েছি। পুলিশ পরীক্ষার জন্য সেরা চ্যানেল, আপনাদের পুরো টিমকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার আমি একটা কমেন্ট সেখানে দেখলাম যে তাদের এলাকার নাকি সে বলছে স্যার আমাদের এলাকার প্রচুর ছেলেমেয়ে আপনাদের CRP Academy থেকে ফলো করে চাকরি পেয়েছে, আমরা মাঠে দৌড়তে গেলেই সেখান থেকেই আপনাদের নাম জানতে পারি, তারা আলোচনা করে আপনাদের নাম জানতে পারে এবং আমি আপনাদের 6 মাসের কোর্স করে ভীষণ উপকৃত হয়েছি, আমার আগে ফাউন্ডেশন কিছুই ক্লিয়ার ছিল না। তো এই টাইপের প্রচুর কমেন্ট থাকে, ঠিক আছে, এগুলো তোমরা একটু দেখে নিও টেলিগ্রাম থেকে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমাদের যাদের প্রয়োজন প্র্যাকটিস ব্যাচে মাত্র 249 টাকা কোর্স ফি রয়েছে, যাদের প্রয়োজন তোমরা প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারো। আর যদি বলো যে স্যার প্রশ্ন কমন কেমন কমন পাবো, তো দেখো আমরা যেভাবে এটাকে পরিশ্রম করে তৈরি করেছি, ওকে, তো আমরা এটুকু মোটামুটি হলফ করে বলতে পারি যে মোটামুটিভাবে 70 থেকে 80% আপ টু 90% প্রশ্ন আমরা এখান থেকে কমন পেয়ে যাবে, এটা আমরা কিন্তু আশা রাখছি। ওকে, তো এই হলো আজকের ভিডিও, ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।